হাই এভরিওয়ান, বাংলাদেশ পুলিশে তিন হাজার ছয়শো জনকে নিয়োগ দেওয়া হবে কনস্টেবল পদে টিআরসি। আমরা আজকে দেখে নেব যে ঘরে বসে কিভাবে আমরা নিজেরা নিজেরা অ্যাপ্লিকেশন করতে পারবো এবং কম্পিউটারের দোকান থেকে যারা করতে চান তারাও কিন্তু ফুল প্রসেসটা একবার শিখে নিতে পারেন। ভবিষ্যতে যদি কখনো নিজে নিজে ঘরে বসে করতে চান সেক্ষেত্রে কিভাবে করতে হবে, আপনারা গুগল ক্রোমে অথবা গুগলে যে সার্চ করবেন পুলিশ টেলিটক অথবা টেলিটক পুলিশ লিখলে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, সেখানে আপনারা চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে অবশ্যই কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে এটা আপনাদের বুঝতে হবে, এটা হচ্ছে টিআরসি। তাহলে আমরা প্রথম অপশনে ক্লিক করব যে ট্রেইনি রিক্রুট কনস্টেবল। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে একটা কিছু আসবে, আমরা একটু পরে নেব এখানে কি বলছে। সার্কুলার অফ টিআরসি, আমি কি সার্কুলারটা দেখতে যাচ্ছি নাকি বেসিক ইনস্ট্রাকশন যেগুলো আছে সেগুলো পড়তে যাচ্ছি নাকি কিভাবে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হয় এটা পড়তে চাচ্ছি। তাহলে আপনাদের জন্য আমার যে পরামর্শটা থাকবে, সার্কুলারটা তো আপনারা জানেনই, তারপরেও যদি কেউ সার্কুলারটা দেখতে চান সেক্ষেত্রে আপনারা প্রথম অপশনে ক্লিক করবেন সার্কুলার অফ টিএসসি। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনাদের ডাউনলোড করতে বলবে, আমি কিপে দিলাম। এখানে আমার ফোনে ডাউনলোড হওয়া শুরু হবে। যেহেতু সার্কুলারটা আমরা সবাই জানি যে পনেরো তারিখ পর্যন্ত চলবে, আর বুকের মাপ কিভাবে কি এটা অবশ্যই আপনাদের অনেকেই জানেন, তারপরেও যদি কেউ নতুন করে জানতে চান অবশ্যই আপনাদের ফোনে ডাউনলোড হওয়া শুরু হবে। আমি একটু দেখাই, ওই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড হচ্ছে। আমার ইন্টারনেটের স্পিড একটু কম, ইন্টারনেট সকালে ঝামেলা করছে, এই জন্য কিন্তু আসলে ডাউনলোডটা হতে একটু সময় লাগছে, আপনাদের হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তারপর হচ্ছে বেসিক ইনস্ট্রাকশন। বেসিক ইনস্ট্রাকশনটা হচ্ছে আসলে অ্যাপ্লিকেশন করতে গেলে টাকাটা কিভাবে দিতে হবে বা এখানে কোনো ভুয়া ইনফরমেশন দিলে যদি কোন দিয়ে যদি কেউ করে বা ছবি কিভাবে দিতে হবে, এগুলো একটু হালকা নির্দেশনা থাকবে। এখানে আসলে বলছে যে ফটো এবং সিগনেচার দিতে হবে একটা। এখন ফটো যেটা দিতে হবে সেটা হচ্ছে three hundred into three hundred পিক্সেলের হতে হবে এবং সেটা সাইজ হচ্ছে একশো কিলোবাইটের নিচে হতে হবে। তারপর সিগনেচার একটা খাতায় দিয়ে ওটার ছবি তুলে দেন দিলেই হবে এবং সিগনেচারের সাইজটা হতে হবে হচ্ছে তিনশো গুণ আশি পিক্সেল। এখন আপনারা বলতে পারেন যে এগুলোর সাইজ আমরা কিভাবে করব, কিভাবে কি করব। এটার জন্য আপনাদের অবশ্যই একটা ওয়েবসাইটে চলে যেতে হবে, নিজের ফোন থেকে আপনারা করতে পারবেন। এই জন্য আপনাদের চলে যেতে হবে হচ্ছে একটা ওয়েবসাইটে, সেটার নাম হচ্ছে ফটোলিপ। আপনারা গুগলে যে সার্চ করবেন ফটো ফটো লিপ ফটোলিপ লিখে সার্চ করবেন, তারপর হচ্ছে আপনাদের সামনে একটা ওয়েবসাইট আসবে।
সরি ওয়েবসাইটের নামটা হবে ফটো বিপ, বিআইপি। তাহলে আমরা ওয়েবসাইটে চলে যাব। এটা চলে যাওয়ার পর আমার ফোনে অবশ্যই একটা ছবি তোলা, নিজের একটা ছবি তোলা থাকতে হবে এবং ওটা ছবি তোলা থাকতে হবে। এবং তার পাশাপাশি আপনাদের যদি কোনো পাসপোর্ট সাইজের ছবি থাকে সে ছবিটা ছবি তুলেও কিন্তু করতে পারেন। এবং তারপরে একটা সিগনেচার খাতা দিয়ে তারপর হচ্ছে ওটা ছবি তুলতে হবে এবং ছবিটা তুলে তারপর হচ্ছে আপনাদের ফোনে রাখতে হবে, পরবর্তীতে ওয়েবসাইটে ঢুকতে হবে। এখন এইটার মধ্যে কিন্তু অটোমেটিক্যালি ফটো রিসাইজার সিস্টেম আছে, তো আমার কোনো প্যারা নেই, আমি কিন্তু খুব সহজে করতে পারবো। তাহলে আমরা প্রথমে ফটো রিসাইজ করব। ফটো রিসাইজার একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের ফোনে এখানে দেখাবে যে একটা নীল, ওই যে সবুজ কালার একটা আপলোড সিস্টেম আছে, আপলোড আইকনে ক্লিক করবেন। এখানে আমরা যে কোনো একটা ছবি যদি দিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। যে ধরুন আপনাদেরকে এটা আমি যে কোনো একটা ছবি দিয়ে দেখাচ্ছি, ধরুন এই ছবিটা দিয়ে আপনাদের আমি দেখাই এবং এই ছবিটা দিয়ে দেখালাম, যে কোনো একটা ছবি দিয়ে দেখাইলে হবে, আপাতত প্রবলেম নাই কোনো। আমি ডান দিচ্ছি, উপরে সিলেক্ট করে যে কোনো একটা ছবি আমি দিয়ে ডান দিচ্ছি। আমি যে কোনো একটা প্রাকৃতিক দৃশ্যের একটা ছবি দিলাম, এটা দিয়ে আমি ডান দিলাম এবং তারপরে হচ্ছে আমি এখানে ক্রপে দিব, ক্রপ এই যে সবুজ কালার এখানে দিব এবং কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পরে কিন্তু আমার রিসাইজ হয়ে যাবে, আমি ডাউনলোড করতে পারবো। সো এইভাবে কিন্তু ফটো এবং সিগনেচারের কাজটা আপনারা করে নেবেন। তাহলে বেসিক ইনস্ট্রাকশনটা আমরা এভাবে করে পড়ে নিতে পারি এবং এখানে হচ্ছে আরো কিছু ইনফরমেশন বলা আছে এই জায়গাটায় যে আপনার যে ছবিটা থাকতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাদের বর্তমানের ছবিটা থাকতে হবে এবং ব্যাকগ্রাউন্ড হচ্ছে অবশ্যই সাদা থাকতে হবে, এখানে বলে দিয়েছে। তারপর এখানে বলছে how to submit and application form correctly, এখানে হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তীতে হচ্ছে আপনারা একটা জিনিস আপনাদের ফোনে ডাউনলোড হবে, দেখি ডাউনলোড হয়েছে কিনা। দেখুন আমার ফোনে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়েছে। এভাবে কিন্তু ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর কিন্তু আপনারা এটা পড়তে পারবেন খুব সহজেই। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মে আপনারা চলে যাবেন, আর কোনো কিছু চিন্তা না করে। এখানে হচ্ছে অ্যাপ্লিকেশনে যাওয়ার পর হচ্ছে ট্রেনিং রিক্রুট কনস্টেবলে ক্লিক করবেন, তারপর নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে কিন্তু একটা ফর্ম চলে আসছে এবং এই ফর্মটা খুব সাবধানতার সাথে আপনার এসএসসি সার্টিফিকেট এবং হচ্ছে আপনার ইন্টারমিডিয়েটের যে সার্টিফিকেটটা আছে সেটা দিয়ে কিন্তু ফিল আপ করতে হবে এবং কোনো ধরনের ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু আপনাদের প্রবলেম হবে। আর আপনাদের যদি এনআইডি কার্ড থেকে থাকে, এনআইডি কার্ড দিয়ে অবশ্যই ভালো করে নাম দেখে তারপর ঠিকভাবে করবেন। অ্যাপ্লিক্যান্টস নেম মানে হচ্ছে আপনার নিজের নাম, ফাদার্স নেম, মাদার্স নেম এগুলো আপনারা দিবেন ইংলিশে সব। এবং তারপর হচ্ছে ডেট অফ বার্থ দিবেন, দিন, মাস এবং ইয়ার, বছর দিবেন, জেন্ডার দিবেন, রিলিজিয়ন দিবেন, ধর্ম, তারপর ব্লাড গ্রুপ দিবেন, কোটা দিবেন। কোটা আসলে নর্মালি যেটা এখন কিন্তু মুক্তিযোদ্ধা কোটা মুক্তিযোদ্ধার সন্তান ছাড়া আর পাবে না। আর উপজাতি কোটা আছে, এখানে সিলেক্ট করবেন। এখানে যেটা দেওয়া চিলড্রেন অফ ফ্রিডম ফাইটার, তার মানে আপনার অবশ্যই চিলড্রেন হতে হবে, এখানে কিন্তু গ্র্যান্ড চিলড্রেন হলে কিন্তু আর হচ্ছে না। তারপর হচ্ছে পরবর্তীতে হাইট এবং ওয়েট দিতে হবে। এই জায়গাটা অবশ্যই আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে আপনারা কত ফিট আসলে এটা আপনারা দিবেন, পাঁচ ফিট এবং ইঞ্চিটা এখানে বসায় দিবেন, ধরেন সাত বা ছয় বা যে কোনো ইঞ্চি দিয়ে দিবেন, আপনারা আপনাদের সাইজটা দিয়ে দিবেন। এবং পরবর্তী ওয়েটটা দিবেন, ওয়েটটা হচ্ছে এক্সাক্ট যে আপনাদের ওয়েট সেটা দিবেন, অবশ্যই অন্য কোনো ওয়েট দিবেন না। পরবর্তীতে ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে, বার্থ রেজিস্ট্রেশন আছে কিনা হ্যাঁ ইয়েস দিবেন, এটা বাধ্যতামূলক, সেটা নাম্বার দিবেন। পরবর্তীতে এখানে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড থাকলে সেটার নাম্বার দিবেন ইয়েস দিয়ে। ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড অথবা সিঙ্গেল এখানে দিবেন। তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে এবং প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। এবং এখানে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস মানে হচ্ছে বর্তমানে আপনি কোথায় আছেন এবং বর্তমানে কেয়ার অফ মানে আপনার দায়িত্বে প্যারেন্টস, ফাদার্স নাকি মাদার্স, কার সাথে আপনি আছেন, ভিলেজ দিবেন, গ্রাম দিবেন এবং তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট ইউজ করবেন। ডিস্ট্রিক্টের পর হচ্ছে আপনার থানা, কোন উপজেলায় আছেন, পোস্ট অফিস, পোস্ট কোড এগুলো দিবেন। এভাবে কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন। এখন প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে কিছুই দেওয়া লাগবে না, তাহলে টিক চিহ্ন দিয়ে দিবেন এখানে, তাহলেই হয়ে যাবে। পরবর্তীতে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার, তারপর কনফার্ম মোবাইল নাম্বার, একই মোবাইল নাম্বার দিতে হবে। পরবর্তীতে এসএসসি আর ইকুইভ্যালেন্ট, এখানে এসএসসি এক্সামিনেশনটা এখান থেকে এসএসসি সিলেক্ট করবেন। ভুলে যারা ভোকেশনাল আছেন এসএসসি ভোকেশনাল সিলেক্ট করবেন। তারপর হচ্ছে বোর্ড দিবেন, রেজিস্ট্রেশন রোল নাম্বার এগুলো দিবেন এবং পরবর্তীতে সেম ভাবে ইন্টারমিডিয়েট এইচএসসি দিবেন এবং এইচএসসি এটা অপশনাল, এটা না দিলেও চলবে, তবে এসএসসি তে মাস্ট। স্কিল, যদি আপনার পড়ালেখার পাশাপাশি এক্সট্রা কোনো কম্পিউটার স্কিল বা ইলেকট্রিক কোনো স্কিল থাকে অবশ্যই স্কিলটা দিবেন এবং এখানে অনেকগুলো স্কিল আপনারা পাবেন।
যে কোনো স্কিল আপনারা দিতে পারবেন। এখানে এটা অপশনাল, এটা না দিলে কোনো প্রবলেম নাই। আপনি যদি ড্রাইভিং পারেন ড্রাইভিং এর স্কিলটা দিবেন। আপনি যদি কম্পিউটারে আপনার দক্ষতা থাকে আপনি কম্পিউটারটা দিবেন এবং এভাবে কিন্তু আপনার খুব সহজেই দিতে পারবেন। পরবর্তীতে ভেরিফিকেশন কোড যেটা আছে সেটা এখানে বসাবেন, এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। পরবর্তীতে আপনাকে পেমেন্ট করার জন্য বলবে, এখানে চল্লিশ টাকা মাত্র দিতে হবে পেমেন্ট করার জন্য। অনেক টাকা কিন্তু কম লাগবে। এখানে অবশ্যই আপনাদের বলে রাখি, আপনারা সবকিছু লিগাল ভাবে দিবেন, কোনো মানে মিথ্যা কোনো ইনফরমেশন এখানে দিবেন না। এবং আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, এখানে কনস্টেবলের ক্ষেত্রে অবশ্যই ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল হতে হয়। ম্যারিড হলে কিন্তু আপনারা এখানে অবশ্যই ই হবে না, বিবেচনার যোগ্য হবেন না। এখানে অবশ্যই অনেকগুলো বিষয় মাথায় রাখবেন যে জিনিসগুলো বললাম। এবং এখানে কিন্তু আপনাদের আরো কিছু ব্যাপার আছে যেগুলো হচ্ছে আপনার যদি ই হয় না মিলে তাহলে কিন্তু হবে না। যেমন মুখের ইটা সাইজটা হচ্ছে আপনার একত্রিশ হতে হবে। এটা কিন্তু এটা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি করা আছে, আমি ভিডিওর লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এর আগে আমি একটা ভিডিও এটার উপর করেছিলাম, সেই আগের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন আপনারা। ধন্যবাদ।